নারী উদ্যোক্তাদের মেলা, তাই হয়তো শুধু মেয়েদের জিনিস পাওয়া যায়। কিছুটা ভুল, হ্যাঁ, মেয়েদের জন্য সব জিনিস, পোশাক, জুয়েলারি আর কসমেটিক তো আছেই। হলের বাহিরে যেমন অনেকগুলো স্টল, ঠিক তেমনই ভাবে হলের ভিতরেও অনেক জমজমাট স্টল। এখন আপনারা যে কাপড়গুলো দেখতে পাচ্ছেন এগুলো ক্ষুদ্র নিগোষ্ঠীরা পরে। আর এখানে বিক্রি হচ্ছিল বিভিন্ন ধরনের কলম এবং খেলনা। আর এখানে বিক্রি হচ্ছে রঙের বেরঙের চুড়ি। এখানে দেখুন কত সুন্দর সুন্দর কাপ বিক্রি করা হচ্ছে। আরও ছিল অনেক সুন্দর সুন্দর পেন্টিং, যা আমার খুব ভালো লাগে। এখানে বিক্রি হচ্ছে মাথার কাঁটা, হাতের উল, আরও অনেক কিছু। আর এই স্টলটাতে বিক্রি হচ্ছে বিভিন্ন খেলনা, পেন্সিল, কলম, যা আমার অনেক ভালো লাগছিল। চিংড়ি ফ্রাই এর সুগন্ধ আমাকে টেনে আনে তাদের স্টলে। তারপর দাম টাম বুঝাবুঝি করে দুইটা চিংড়ি গরম করতে বললাম। তো এখন গরম করা হয়ে গেছে, প্যাক করে দিয়ে দিয়েছে আমার হাতে। পার্সোনালি এই মেলায় আমার সবচেয়ে ভালো লাগার অংশটি ছিল এই স্থানটি। স্থানটিতে এত সুন্দর সুন্দর মিনি প্লান্ট সাজানো ছিল যে আমার দেখে অনেক ভালো লাগছিল। তো আজকের ব্লগ এতটুকুই ছিল। আমি সিয়াম মাহমুদ, আপনারা দেখছেন chillify। দেখা হবে নেক্সট ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত তোমরা ভালো থেকো। আজকের মতো বিদায়, আল্লাহ।